ভিউয়ার্স, আপনারা নতুন একটি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? নতুন একটি অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। অ্যাকাউন্টটি খুলতে চাইলে আপনারা চাইলে এই অ্যাকাউন্টটি খুলে ডিপোজিট করে খেলতে পারেন, চাইলে রেফার করে income করতে পারেন। সো অ্যাকাউন্টটি খোলার জন্য অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো এরকম ক্রোম ব্রাউজারে ডাইরেক্ট নিয়ে আসবে। সো এখানে আপনারা প্রথমত ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন, আমি দিয়ে নিলাম। সো ব্যবহারকারীর নাম দেওয়ার পর আপনারা পাসওয়ার্ডটি দিবেন। সো পাসওয়ার্ডটি খুব ইউনিকভাবে দিবেন, কিছু সংখ্যা দিয়ে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। দেওয়ার পর আপনারা কনফার্ম পাসওয়ার্ড দিবেন। সো দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন। সো অবশ্যই পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড সেম হতে হবে। সো দেওয়া হয়ে গেলে পরবর্তী ক্লিক করে দিবেন, দ্বিতীয় ধাপে আসবে। সো হচ্ছে না, এক হচ্ছে না, এই জন্য নিচ্ছে না। আপনারা সম্পূর্ণভাবে ভালোভাবে দেখে শুনে দিবেন। পরবর্তী ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় ধাপে আসবে। এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন। শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি অ্যাড করতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বারে একটি কোড যাবে, কোডের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটি verify করতে হবে। সো তারপর আপনারা রেফার কোড দিয়ে কিছু করতে হবে না, ইমেলের জায়গায় কিছু করতে হবে না, শুধু টিক মার্কে ক্লিক করবেন, করার পর সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? অ্যাকাউন্টটি verify করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পর অ্যাড verify নাম্বার আপনার এখানের উপরে ক্লিক করে দিবেন। সো অ্যাড verify র উপর নাম্বার ক্লিক করার পর এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটির উপরে বসিয়ে দিবেন। সো দেওয়ার পরে আপনারা নিচে ওটিপি অনুরোধ এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করলে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো অ্যাকাউন্ট ডিপোজিট করে খেলতে পারবেন খুব অনায়াসে।